Analytic ফাংশনের আট নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ থিওরামটার প্রবলেম সলভ করব। সর্বশেষ বাইশ সালে আসছিল। If f of z is analytic function, f of z এই কমপ্লেক্স ভ্যালুড ফাংশনটা যদি একটা অ্যানালিটিক ফাংশন হয় বা বৈশ্লেষিক function, then show that the C R equation. আমরা C R equation Cartesian কোঅর্ডিনেটে ইতিমধ্যে আমরা C R ইকুয়েশনটা জানি। আমরা C R ইকুয়েশনটা কি ছিল কার্টেসিয়ান কোঅর্ডিনেটে? যদি এখানে লিখি যে del u upon del x equals to del v upon del y এবং del u upon del y equals to minus del v upon del x। এটা ছিল আমাদের কার্টেসিয়ান কোঅর্ডিনেটে বা কার্টেসীয় স্থানাঙ্কে C R equation বা cauchy-riemann equations. আর এখন আমাদের বলছে যে এফ অফ জেড ফাংশন যদি অ্যানালিটিক হয় তো পোলার কোঅর্ডিনেটে cauchy-riemann ইকুয়েশনটা হবে এইটা আমাদের দেখাতে বলছে। আপনি চাইলে একটু রিলেট করতে পারেন যে কোথায় কি হচ্ছে। দেখেন আমাদের এখানে del u upon del x ছিল আর এখানে হচ্ছে del u upon del r। কেন এগুলো হয় আমরা তো ইতিমধ্যে জানি ভাই, যে ছোটকাল থেকেই শিখছি যে এটা যদি এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস ড্র করি, এখানে এটা হচ্ছে এক্স অ্যাক্সিস এবং এটা ওয়াই অ্যাক্সিস। আর এখানে যদি কোনো একটা পয়েন্ট যদি থাকে, এই পয়েন্টটাকে যদি পি বলি, তাহলে পি পয়েন্টের কার্টেসিয়ান কোঅর্ডিনেটটা আমরা কি বলি, এক্স কমা ওয়াই, অর্থাৎ এক্স অ্যাক্সিস বরাবর কত দূর গেল, দেন ওয়াই অ্যাক্সিস বরাবর কতটুকু পথ অতিক্রম করলো, এটা তো আমরা এক্স কমা ওয়াই, তাই না? আর এটা যদি আমরা পোলার কোঅর্ডিনেট চিন্তা করি, তখন আমরা এখান দিয়ে একটা রেডিয়াস ড্র করি, দেন আমরা এটাকে আর বলি, আর যে অ্যাঙ্গেল তৈরি করলো এক্স অক্ষের সাথে থেটা, তাহলে আমাদের এই পি পয়েন্টের কোঅর্ডিনেটটা কি হয়ে যাবে, পোলার কোঅর্ডিনেটের জন্য পি অফ লিখতে পারবো আর কমা থেটা, তাই না? আর আমরা ইতিমধ্যে জানি যে কার্টেসিয়ান এবং পোলারের মধ্যে সম্পর্কটা হলো x equals to r cos theta R Y equals to হচ্ছে আর সাইন থেটা, তাই না? আমরা আবার জানি যে theta equals to tan inverse y upon x এবং r equals to under root of x square plus y square. এসব জানি ছোটকালের পড়া, বাট এই দুটো আমরা এখানে ইউজ করবো না। এই দুটো নিয়ে কাজ করলে কিন্তু আমাদের প্রমাণটা মিলে যাবে। এই দুটো নিয়ে কাজ করলে এটা দুইভাবে ভাই প্রমাণ করা যায়, আমরা এইসব কিছু ইউজ করে করতে পারি কিংবা এই দুটো ইউজ করে করে ফেলতে পারি। তাহলে এখন কাজটা শুরু করবো। আর আপনি চাইলে একটু রিলেট করতে পারেন যে আমরা কার্টেসিয়ান তো আপনার আপনার ঠাডা মুখস্থ, আপনার এটা প্রবলেমে দেওয়া থাকবে, কিংবা আপনি এটা মনে রাখতে পারেন যে ডেল you আপন এখানে এক্স এর পোর্শন জাস্ট আর হয়ে গেছে, del r equals to one upon r del v del theta. আর দেখেন যখন এখানে এক্স তখন এখানে ওয়াই, আর এখানে যখন আর তখন এখানে থেটা, তাহলে এখানে থেটা তখন এখানে কি হবে, আর হবে, যখন এখানে ওয়াই তখন এখানে এক্স। আপনি কম্পেয়ার করে মনে রাখবেন আর কি। তাহলে আমরা কাজটা শুরু করব, সলিউশন।
তাহলে আমরা প্রথমেই বলে দিতে পারি যে আমরা জানি কার্তেসীয় স্থানাঙ্কে সিআর ইকুয়েশন, আমরা জানি কার্তেসীয় কোঅর্ডিনেটে, কার্তেসিয়ান কোঅর্ডিনেটে, কার্তেসীয় স্থানাঙ্কে সিআর ইকুয়েশন বা cauchy-riemann equation হচ্ছে del u upon del x equals to del v upon del y। এটার এক নম্বর ইকুয়েশন দিলাম, আমরা এটা কাজে লাগাবো, এবং del u upon del y equals to minus del v upon del x, এটা দিলাম দুই নম্বর ইকুয়েশন। এই সব কিছু কাজে লাগাবো আমরা বারবার করে। এখন এই যে এই দুটো জানি না, x equals to r cos theta এবং y equals to r sin theta, এই দুটো এখন অ্যাপ্লাই করবো। তাহলে আবার আমরা জানি, এগেইন we know, আবার আমরা জানি যে x equals to r cos theta। এখন দেখেন তো ভাই, আমরা এটাকে ডেরিভেটিভ করব। তো এখানে x টা কার কার ফাংশন? আমাদের এখানে r আর থেটার ফাংশন না, এই x r এবং থেটার ফাংশন, বুঝতে পারলাম? তবে এটাকে ডেরিভেটিভ করবো একবার r এর রেসপেক্টে, এই x কে আমরা ডেরিভেটিভ করব একবার r এর রেসপেক্টে, একবার থেটার রেসপেক্টে। তাহলে কি লিখতে পারবো এখানে যে del x upon del r, তাহলে r এর রেসপেক্টে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, তাহলে সিম্পলি cos theta পাবো। যদি এখন এই x কে আবার থেটার রেসপেক্টে ডেরিভেটিভ করি, কেন করছি? কারণ আমাদের এই x হচ্ছে r এবং থেটার ফাংশন, দুটোই চেঞ্জ হয়, এখানে r change হবে, আবার এখানে থেটাও চেঞ্জ হবে, তাহলে দেন x পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা যদি থেটার রেসপেক্টে ডেরিভেটিভ করি তাহলে r constant থাকবে, আর cos থেটার ডেরিভেটিভ হচ্ছে মাইনাস sin theta. এই যে এইটার এখন আমরা বলতে পারি তিন নম্বর ইকুয়েশন। একইভাবে আবার আমরা জানি যে y equals to r sin theta, তাহলে এক্ষেত্রেও এই y r এবং থেটার ফাংশন, তার জন্য y কে আমরা পার্সিয়ালি ডেরিভেটিভ করব একবার r এর রেসপেক্টে, r এর রেসপেক্টে ডেরিভেটিভ করলে হবে sin theta এবং থেটার রেসপেক্টে করলে হবে r cos theta। দেন এই অংশকে দিলাম চার নম্বর ইকুয়েশন। বাকি ক্যালকুলেশনটা আমরা নেক্সট পেজে করি।
আর আমাদের complex valued function f of z, এটাই তো অ্যানালিটিক হয়, তাই না? তাহলে এই কমপ্লেক্স ভ্যালুড ফাংশনটা আমাদের u of x comma y, x এবং ওয়াই এর ফাংশন থাকে ইউটা, আবার iota v of x comma y, আমরা এটা প্রত্যেকে চিনি। তো আমাদের কাজ হচ্ছে যে এই অংশ বের করা এবং এই অংশ বের করা, u of x comma y এবং v of x comma y বের করা। তাহলে এখন অর নাও আমরা u of x comma y এটা বের করবো জাস্ট চেন রুলের মাধ্যমে। তাহলে এখন আপনাকে লক্ষ্য করতে হবে যে আমাদের কি চাইছে, আমাদের নিয়ে আসতে হবে এমন ফরম্যাট যে del u upon del r equals to এটা আনতে হবে, যে করে হোক। আমাদের del u upon del theta equals to এই অংশটুকু আনতে হবে। তাহলে এই দুটো মাথায় রেখে আপনার কাজ করতে হবে। তাহলে ফার্স্ট আমরা এইটা বের করবো যে del u upon del r, তাহলে del u upon del r করব। এখন চেন রুল অ্যাপ্লাই করব। তো দেখেন আমাদের এই আমি বলছিলাম যে এক্স হচ্ছে আর এবং থেটার ফাংশন এক্স, আবার এখানে you, Yuta হচ্ছে এক্স এবং ওয়াই এর ফাংশন। তো ডেরিভেটিভ বলা চেন রুল অনুসারে হয়, আপনার প্রত্যেকে জানেন। তো এখন দেখেন যে ভাই আমরা ফার্স্ট এই ইউ কে আমরা এক্স এর রেসপেক্টে ডেরিভেটিভ করবো ভেতরের ফাংশনটা অনুসারে। ভালো করে দেখেন ভাই, অত মুখস্থ করতে হবে আপনাকে। এই যে এক্স এর রেসপেক্টে ফার্স্ট ডেরিভেটিভ করবো, যেহেতু you x এর ফাংশন, আবার এই এক্সটা আর এর ফাংশন, তার জন্য এই এক্স কে আবার আর এর রেসপেক্টে ডেরিভেটিভ করব, হইলো। প্লাস আবার এই you, you তো আবার ওয়াই এরও ফাংশন, তার জন্য আমাদের এই U K Y এর রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে, বুঝতে পারলাম? আর আবার ওয়াই, আমরা দেখছিলাম ওখানে ওয়াই তো আর এবং থেটার ফাংশন, তাহলে ওয়াই কে আবার আর এর রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে। যেহেতু আমরা এখানে আর এর রেসপেক্টে করছি, তাহলে del y upon del r। আপনি এখানে লিখে দেবেন যে চেন রুল অ্যাপ্লাই করে, চেন রুল ব্যবহার করে। তাহলে এখন আমরা কি করতে পারি, এখানে লেফট সাইডে আছে del u upon del r, আর সিআর ইকুয়েশন যে আমাদের লিখে রেখেছি এক এবং দুই নম্বর ইকুয়েশন দিয়ে, এই দুটো এখন আমরা বারবার করে ইউজ করব প্রতিবার ডেরিভেটিভ করার পর। তাহলে আমাদের এই del u upon del x এটা জায়গায় রেখে দেবো, এটা তো কোনো ভ্যালু পুট করতে পারবো না। আমরা এই এক এবং দুই নম্বর ইকুয়েশন ইউজ করবো, সাথে এই যে তিন আর চার নম্বর ইকুয়েশনটা বারবার করে ইউজ করবো। এখন দেখেন আমাদের del u upon del x এটা জায়গায় থেকে গেল, এটাকে আনচেঞ্জ রাখলাম। আর del x upon del r, এই del x upon del r সমান কত, কস থেটা, বসে দিলাম তিন নম্বর ইকুয়েশনের হেল্প নিয়ে।
cos theta plus আবার এখানে del u upon del y থেকে গেল, আর del y upon del r এটা সমান সাইন থেটা। এই যে চার নম্বর ইকুয়েশন অ্যাপ্লাই করে ফেললাম সাইন থেটা। দেন এটারে দিলাম আমরা পাঁচ নম্বর ইকুয়েশন। আর আপনি চাইলে এখানে লিখতে পারেন তিন ও চার দ্বারা। বারবার করে এই কথাটা লিখতে হবে। আমাদের কি কি লাগবে ভাই দেখেন, একবার ইউকে আর এর এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে, আবার ইউকে একবার থেটার এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে, আবার ভি, এই চারটা লক্ষ্য করেন, ইউকে একবার আর এর এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে, ইউকে একবার থেটার এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে, আবার ভি কে একবার থেটার এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে, আবার ভি কে একবার আর এর এক্সপেক্টেড ডেরিভেটিভ করতে হবে। চারটা ডেরিভেটিভ আমাদের বের করতে হবে। এখন আমরা এই U K del u upon del theta, থেটার expected derivative করব। তাহলে একইভাবে আবার আমাদের এই you x এর ফাংশন ফার্স্ট আর এক্স আবার থেটার ফাংশন, তাহলে del x upon del theta plus এই ইউ ওয়াই এর ফাংশন, এই ওয়াইটা আবার থেটার ফাংশন, তাই না? একদম তাই। আবার এখানে লিখে দিবেন চেন রুল ইউজ করে। আর এখন আমরা লেফট সাইডে যা আছে তাই রাখলাম, del u upon del theta, আবার ভ্যালুগুলো পুট করে দেবো। Del u upon del x, এটা তো কোনো ভ্যালু নেই, এটা জাস্ট আমরা এখন রাখছি। Del u upon del x জায়গায় থাকলো, আর del x upon del theta, del x upon del theta সমান r minus r sine theta, তাহলে মাইনাসটা সামনে দিয়ে দিলাম, হইলো r sine theta, then plus এখানে ডেল ওয়াই আপন ডেল থেটার ভ্যালুটা পুট করবো, আর আর del u upon del y জায়গায় থেকে গেল, এটা হচ্ছে r cos theta, r cos theta. আর আপনি ভাই বারবার করে লক্ষ্য করবেন এই দুটা ইকুয়েশনের দিকে, কারণ আমাদের এই দুটো আনতে হবে, হ্যাঁ, তার জন্য এখন আমরা যেটা করব এখানে যে আমরা এই বোথ সাইডে আর দ্বারা ডিভাইড করে ফেলবো, কারণ আমাদের এই যে এখানে আর, এখানে আর, এগুলোর প্রয়োজন নেই, এই দুটোর প্রয়োজন নেই, তার জন্য আমরা আর দ্বারা ডিভাইড করবো বোথ সাইডে। তাহলে এই পাশটাতে আর দ্বারা ডিভাইড করলে ওয়ান আপন আর লিখবো, then del u upon del theta equals to r দ্বারা ডিভাইড করলে আর কেটে যায়, শুধু মাইনাস সাইন থেটাটা প্রথমে লিখলাম, সাইন থেটা কিংবা পরে রাখলে কোনো প্যারা নাই, del u upon del x plus r দ্বারা ডিভাইড করলে এখানে পড়ে থাকে cos theta, then del u upon del y। এইটাকে দিলাম ছয় নম্বর ইকুয়েশন। তাহলে আমাদের একটা স্টেপ গেল, অর্থাৎ ইউ এর কাজ শেষ। ইউ কে আমরা আর এবং থেটার রেসপেক্টে ডেরিভেটিভ করলাম, এখন ভি কে আর এবং থেটার রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে। এগেইন কোথায় গেল? এখন আমাদের কাজ হচ্ছে যে ভি, এই ভি কে একবার আর এর রেসপেক্টে ডেরিভেটিভ করবো, তাহলে del v upon del r। একইভাবে আমাদের ভিটা এক্স এবং ওয়াই এর ফাংশন, আর এক্স হচ্ছে আর এবং থেটার ফাংশন, এবং ওয়াই হচ্ছে আর এবং থেটার ফাংশন। এখন আমরা চেন রুল অ্যাপ্লাই করব, ইকুয়ালস টু লিখতে পারবো del v upon del x, আর এই এক্সটা হচ্ছে আমাদের আর এর function, plus del v upon del y, v y এর ফাংশন, আবার ওয়াইটা আবার এক্স আর এর ফাংশন। এরপর সাথে লিখে দিবেন ভাই যে চেন রুল অ্যাপ্লাই করে, equals to del v upon del x জায়গায় থাকবে, এটা তো কোনো ভ্যালু নেই, সি আর ইকুয়েশন ইউজ করে তৈরি করতে পারবো, বাট এই যে ভ্যালুগুলো পেয়েছি তিন এবং চার নম্বর ইকুয়েশনে, এইটার ভ্যালু বসাতে পারবো, এটার ভ্যালু বসাতে পারবো। তাহলে এটা হচ্ছে আমাদের cos theta del x upon del r সমান del x upon del r cos theta, cos theta plus del v upon del y, del y upon del r সমান সাইন থেটা। লিখে দিবেন এখানে তিন আর চার অ্যাপ্লাই করে, তিন আর চার ব্যবহার করে, এই যে এখানে ইউজ করেছি তিন এবং চার হতে, না লিখলে প্যারা নেই। এখন এখানে একটা কথা আপনার মনে রাখা লাগবে ভাই, তাছাড়া আপনি কিন্তু মিলাতে পারবেন না। হ্যাঁ, যে আমরা যেটা করব যে প্রতিটা যে ইকুয়েশন, প্রথমে ইউকে ডেরিভেটিভ করলাম আর এর রেসপেক্টে, দেন যে পাঁচ নম্বর ইকুয়েশন দিলাম, দেখেন উপরে সব u, del u, del u, তারপর যখন ছয় নম্বর ইকুয়েশন তৈরি করলাম, দেখেন উপরে ডেল you del you. এর অর্থ হচ্ছে যে আমরা এই চারটা যে ইকুয়েশন পাবো, ভি এর দুটার ক্ষেত্রেও উপরে আমরা ডেল you R del you রাখবো, সবগুলো সেম।
তুলনা করে ফাইনাল রেজাল্টটা বের করতে হবে। তার জন্য উপরে এই যে ডেল ভি আছে, এখানে ডেল ভি আছে, রাখা যাবে না। তার জন্য এমন করে আপনার জাস্ট জায়গায় জায়গায় ট্রিক্স মনে রাখতে হবে যেখানে আমরা উপরে ইউ নিয়ে আসবো। তাছাড়া আপনি কখন কোনটার ভ্যালু বসাবেন তালগোল পাকায় দেবেন, কখন সি আর কখন কি হ্যান দেন। তার জন্য এখানে মনে রাখবেন যে সবসময় আমরা উপরে এখানে ডেল you, এখানে ডেল you রাখবো। তাহলে এই আমাদের ডেল ভি আছে, এটা যদি ইউ নিয়ে আসতে চাই তা কিভাবে এখানে ইউ নিয়ে আসবো? এই দুটোতে আমরা সি আর অ্যাপ্লাই করবো, cauchy-riemann equations. তাহলে এক এবং দুই নাম্বার ইকুয়েশন আমাদের সি আর ইকুয়েশনটা আছে, তাই না? তাহলে আমরা আপনার ঠাটা মুখস্থ থাকার কথা এতক্ষণ থেকে করছেন এসব, যে del V upon del x যদি ইউ ফর্মটা লিখে তো কি লিখতে পারবো? Del u upon del y, তাই না? অবশ্যই সামনে নেগেটিভ সাইন হবে। এই যে del v upon del x এর পরিবর্তে আমরা এটা লিখতে পারবো কিভাবে? আমাদের সিআর ইকুয়েশন ছিল যে del u upon del y equals to negative del v upon del x. তাহলে বোথ সাইডে যদি মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে আমরা পাবো del v upon del x equals to minus del u upon del y. তাহলে এই অংশটুকু বসালাম এখানে, বুঝতে পারলাম? আর পাশে cos theta থেকে গেল। কখন চেঞ্জ করছি এটা আপনার মাথায় রাখা লাগবে। আর এই যে এখন এই উপরে ভি রাখবো না, তাহলে del v upon del x এটা ভেরি সিম্পল, আমরা জানি প্রথমটা যে del u upon del x C R equation equals to হচ্ছে del v upon del y. তাহলে এটার পরিবর্তে আমরা easily del u upon del x লিখে ফেলতে পারবো ইন্টু সাইন থেটা। বুঝতে পারলাম? এখন আমাদের এই সবগুলোকে সেম করতে হবে, তো এটারে আমরা জাস্ট নেগেটিভ সাইন দ্বারা মাল্টিপ্লাই করে দেবো, মাইনাস দ্বারা। তাহলে আমরা লাইন পরে কাজটা করি, del v upon del r জায়গায় থাকলো। এখন বোথ সাইডে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করবো। মাইনাস দ্বারা গুণ করলে কি হবে ভাই? এখানে মাইনাস হবে, del v upon del r হবে। তো আপনি এখানে বলতে পারেন যে কেন মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলাম, এটা কিভাবে মনে রাখবেন? এই যে এখানে দেখেন আমাদের এখানে মাইনাস আর, এই যে del v upon del r আছে, del v upon del r আছে, তার জন্য জাস্ট এখানে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলাম। আর এখানে মাইনাস মাইনাস প্লাস, এটা পরে লিখছি আর এটা প্রথমে লিখি, তাহলে minus del u upon del x sine theta. প্রথমে সাইনের টার্মগুলো আপনি লিখতে পারেন, আর এটা মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলাম যেহেতু, তাহলে del u upon del y cos theta. এটা দিলাম সাত নম্বর ইকুয়েশন, বুঝতে পারলাম? আর এখানে সিআর ইকুয়েশন যেহেতু অ্যাপ্লাই করলাম, আপনি এখানে লিখতে পারবেন যে ইকুয়েশন এক এবং দুই দ্বারা, না লিখলে কোনো প্যারা নাই।
এখন আমাদের last one del v upon del থেটাটা লাগবে। এটা বের করতে গেলে আবার ডেল ভি, ভি আবার এক্স এর ফাংশন, আবার এক্স আবার থেটার ফাংশন, তাহলে এক্স কে আবার থেটা দ্বারা ডেরিভেট করবো, প্লাস ভি আবার ওয়াই এর ফাংশন, ওয়াই আবার থেটার ফাংশন, তাহলে ওয়াই কে আবার থেটা দ্বারা ডেরিভেট করবো। লিখে দেবেন চেন রুল ব্যবহার করে। এখন আমাদের ওই সেম কাজ, del v upon del extra জায়গায় রেখে দিলাম। এখন ডেল এক্স আপন ডেল থেটার ভ্যালুটা পুট করবো, এটা হচ্ছে minus r sine theta plus del v upon del y রেখে দিলাম, del y upon del theta এটার ভ্যালুটা হচ্ছে আর কস থেটা। লিখে দিবেন এখানে তিন ও চার অ্যাপ্লাই করে। তাহলে এখানে কি হবে আমাদের মাইনাস আর, সুন্দর করে যদি লিখি সাইন থেটা ডেল ভি, এই যে দেখেন এবার এই মাইনাস আর সাইন থেটা লিখলাম, বাট এখানে যে আমাদের ভি আছে, ভি উপরে ভি ডেল ভি, এটা রাখা যাবে না। প্রতিটা ইকুয়েশনেরই আমরা উপরে ডেল you আনবো, তাহলে del v upon del x থেকে আমরা ইউ কিভাবে লিখতে পারবো, minus del u upon del y. C R equation apply করলাম, এই তো এই পাঁচটা লিখছিলাম কোথায়, এই যে এখানে এইটা অ্যাপ্লাই করলাম, কিংবা আপনি এখানে লিখে দেবেন এক এবং দুই অ্যাপ্লাই করে, আমরা এক এবং দুই নম্বর ইকুয়েশনে সি আর ইকুয়েশন দুটো লিখে রেখেছি, cauchy-riemann equations. তাহলে এখানেও ভি আছে, ভিটাকে চেঞ্জ করে ফেলতে হবে, ভি রাখা যাবে না। তাহলে আর কস থেটা ধরেন প্রথম লিখলাম, আর del v upon del y সমান কি লিখা যায়, del u upon del x. তাহলে এখন এখানে লিখে দেবেন আপনি এক এবং দুই নম্বর ইকুয়েশন হতে, না লিখলে প্যারা নাই। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যেখানে আর এখানে আর, এই দুটো রাখা যাবে না, তাহলে আমরা বোথ সাইডে আর দ্বারা ডিভাইড করবো। তাহলে এখানে del v upon del theta আর আর দ্বারা ডিভাইড করলে ওয়ান আপন আর, আর এখানে মাইনাস আর মাইনাসে প্লাস, আর এটাও প্লাস আছে, তাহলে আমরা লিখলাম sine theta del u upon del y plus cos theta del u upon del x. এইটাকে দিলাম আট নম্বর ইকুয়েশন। এখন আপনাকে লক্ষ্য করতে হবে যে কোন দুইটাকে একসাথে কম্পেয়ার করলে আমরা এই পোলার ফর্মে সিআর ইকুয়েশনটাকে পেয়ে যাব।
তো পাঁচ নম্বর ইকুয়েশনটা লক্ষ্য করেন তো ভাই, এটার ক্ষেত্রে লেফট সাইডে কি আছে? Del u upon del r না? তাহলে এখানে del u upon del r এইটাতে আছে। তো রাইট সাইডে কি আছে? One upon r del v upon del theta. তাহলে del v upon del theta one upon r, এই নিচে দেখেন যে del v upon del theta one upon r। তাহলে আমরা পাঁচ এবং আট নম্বর ইকুয়েশন থেকে কি লিখতে পারবো? এটা রাইট সাইডে যা আছে দেখেন, sine theta del u upon del y plus cos theta del u upon del x, আর পাঁচ নম্বর ইকুয়েশনের রাইট সাইডে কিন্তু এক্স্যাক্টলি তাই আছে, আমরা এমন করেই তৈরি করেছি। দেখেন এক্স্যাক্টলি সেম জিনিসটাই আছে পাঁচ নম্বর ডান পাশটাতে। তাহলে আমরা পাঁচ এবং আট থেকে লিখতে পারবো from five and eight we get হতে পাই রাইট সাইড সমান যেহেতু রাইট সাইড সমান লেফট সাইড সমান লেফট সাইড হবে, তাহলে ডেল you আপন কি ছিল ওখানে পাঁচ নম্বর equation left side del u upon del r equals to এখানে আছে one upon r del v upon del theta. একটা প্রমাণ করে ফেললাম। এখন আপনি এমনিতেই বুঝতে পারছেন যে ভাই যে পাঁচ আর আট নম্বর ইকুয়েশন নিয়ে যদি এটা হয় তাহলে এই ছয় আর সাত নম্বর ইকুয়েশন নিয়ে আমাদের বাকিটা হবে। তাহলে লিখতে পারবো একইভাবে যে এবং ছয় এবং সাত হতে ছয় ও সাত হতে পাই। ছয় নম্বরের লেফট সাইডে কি আছে আমাদের দেখতে হবে, one upon r del u del theta, one upon r del u upon del theta equals to, আর সাত নম্বরের রাইট সাইডে আছে লেফট সাইডে minus del v del r, minus del v del r. But দেখেন তো আমাদের এটা কি হলো যে del u upon del theta equals to minus r del v del theta r. দেখেন তাহলে আমাদের এই যে del u upon del theta এটা এটার পাশে ওয়ান আপন আর নাই, তাহলে এটাকে ডান পাশে দিয়ে দেবো, তাহলে ডান পাশে গুণ হয়ে গেল। তাহলে এটা ইমপ্লাই করছে যে del u upon del theta equals to r ওই পাশে গুণ হয়ে গেল, তখন minus del v del r. এই এই দুটো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সিআর ইকুয়েশন পোলার ফর্মে।
এইটা এবং ওইটা দেখাতে বলছিল শুড। এই প্রবলেমটা মূলত দশ মার্কের জন্য এসে থাকে। হ্যাঁ, এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।